Good afternoon friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে কিন্তু আমি রান্নাবান্না করে নিয়েছি, রান্নাবান্না করে নিয়ে তারপর তোমাদের সামনে আসলাম। তো চলো আজকে আমি রান্নাঘরটা ক্লিন করবো, মানে ওভেনটা ক্লিন করবো, এই কিচেনটা একটু ক্লিন করবো। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কীভাবে কিচেন ক্লিন করি। তো চলো ডিপ ক্লিন করবো না, একদম ডিপ ক্লিন করবো না। ডিপ ক্লিন করলে পরে ডয়ারগুলো, যে ভেতরে ডয়ারগুলো আছে সেগুলো ক্লিন করতে হতো। আর আজকে আমি চুলটাই দেখো এইভাবে বেঁধে নিয়েছি, এই যে। তো চুলটা অনেকটাই বড় হয়েছে, কাটতে হবে, কাটা হয় না। চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, অলরেডি বলে দিচ্ছি। তো কী রান্নাবান্না করেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে তোমাদের দাদাভাই খেতে আসবে, তো আমি এটা আগে ক্লিন করে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর বোতল রাখবো না, বোতল ফেলে দেবো। বোতলটা এখন তেল আছে মনে হচ্ছে, বোতলটা সর্ষের তেল, তেলটা কিন্তু বন্ধ হয়ে গেছে, তো পরে ফেলবো। আমি নিচে নামিয়ে রাখলাম। এইগুলো কিন্তু ই করা আছে, একটু পরিষ্কার আছে, এগুলো সরিয়ে রাখলাম, এদিকে ভরে দেবো। এগুলো মাজা ধোয়া করতে হবে। এইটা লবণের কৌটো নিচে ভরে রাখি, ভরতে ভুলে গেছি। এই যে এটা লবণ আছে, কৌটোটা আজকে ধোয়া মজা করতে হবে। এতে এলাচ করা আছে, এটাতে কিচ্ছু নাই, এই মশলাটা ফেলে দিলাম। তো চলো এটা আমি আগে কুটে নিলাম, কাজ করার সময় না বুঝলে হয় না। অনেকদিন পরিষ্কার করা হয়নি তো খুব নোংরা হয়েছে। আর এখানে আমার এই আছে বেসিন।
খুব নোংরা হয়েছে, দেয়ালটা মুছে নিলাম। এত নোংরা হয়েছে না, কি বলবো তোমাদেরকে, প্রচুর নোংরা হয়েছে। খুব তাড়াহুড়ো করে মুছছি, কারণ খাবার সময় হয়ে গেছে। তোমার দাদাভাই খাবে, তোমার দাদাভাই এসে খাবে, মানে তোমার দাদাভাই খাবে বলে তাড়াহুড়ো করে মুছছি, মেয়েও খাবে। আর খাবার সময় হয়ে গেছে, দুপুরে খাবার সময় হয়ে গেছে, এর জন্য তাড়াহুড়ো করে মুছে দিলাম। চলো আপাতত হয়ে গেল ক্লিন করা আমার। এবার দেখতে কেমন লাগছে দেখো, এবার দেখতে ভালো লাগছে না? হ্যাঁ, তো চলো রান্নাঘর আমার ক্লিন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে এবার ভালো লাগছে না, চকচক করছে না? তো চলো টাটা, লাভ you.